আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে। তো শেয়ার বাজারে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সেই ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 2/5/2024। তো যে ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি, সেটা হচ্ছে আপনারা জানেন যে ভারতীয় বাজার কিন্তু বর্তমানে অল টাইম হাই রয়েছে এবং বেশ কিছুদিন ধরে কিন্তু ভারতীয় বাজার একেবারে খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে এবং এরকম সময় কিন্তু প্রচুর IPO মার্কেটে নামে, যেটা নেমেওছে। তো সেই IPOগুলিরই কিন্তু যে এক্সপায়ারি আর কি হতে চলেছে আর কি, যেটা Lock-in period থাকে IPOর ক্ষেত্রে, সেটা কিন্তু এক্সপায়ারি হতে চলেছে। তো প্রায় 66টা কোম্পানির মতো যাদের IPO নেমেছে আর কি রিসেন্টলি। তো IPOর ক্ষেত্রে এই লক ইন পিরিয়ডটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। কোনোটার ক্ষেত্রে 1 মাস হয়, কোনোটার ক্ষেত্রে 3 মাস হয়, কোনোটার ক্ষেত্রে 1 বছরও হয়, এরকম বিভিন্ন ধরনের Lock-in period থাকে। এখন প্রথমে বুঝুন যে এই লক ইন পিরিয়ডটা কী। তো IPO যখন নামে আর কি মার্কেটে, মানে যেদিন IPO open হয় তার আগের দিনই বড় বড় যারা ইনভেস্টর থাকে, সে মিউচুয়াল ফান্ডও হতে পারে কিংবা ইনস্টিটিউশনও হতে পারে কিংবা আপনার ইন্ডিভিজুয়ালও হতে পারে, তো তারা কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি কোয়ান্টিটিতে কিন্তু কেনে আর কি। বড় সড়ো ইনভেস্টর, আমাদের মতো ছোটো মোটো রিটেল ইনভেস্টর এটা কিন্তু না, সেখানে কিন্তু বড় ইনভেস্টররাই থাকে। তো এক্ষেত্রে তারা যে প্রচুর পরিমাণে যে শেয়ারটা কেনে আর কি, সেটা মার্কেটে IPO launch হওয়ার পরেই কিন্তু তারা সেটা বেচতে পারে না, তার জন্য একটা কিন্তু সময়সীমা থাকে। কোনোটার ক্ষেত্রে 1 মাস, কোনোটার ক্ষেত্রে 3 মাস, এরকম কিন্তু থাকে। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলো যেগুলো মার্কেটে IPO নেমেছে আর কি রিসেন্টলি, তাদের কিন্তু এই লক ইন পিরিয়ডটা শেষ হতে চলেছে। তো এরকম সময় যখন যে বড় বড় ইনভেস্টররা আর কি যখন প্রফিট বুকিং করে, তারা এই লক ইন পিরিয়ডটা খুললে তারা কিন্তু হোল্ডিং তাদের বেচতে পারে। তো এক্ষেত্রে হয় কি, যখন কোনো কোম্পানির শেয়ারে মোটামুটি লিস্টিং গেইনই বড় সড়ো হয়ে যায় কিংবা তারপরে একটা বড় সড়ো র্যালি হয়ে যায় 1 মাস 2 মাস 3 মাসের মধ্যে, তো তখন কিন্তু তারা বেচতে পারে না। তো যখনই এই লক ইন পিরিয়ডটা শেষ হয় তখনই কিন্তু তারা তাদের যে হোল্ডিং রয়েছে আর কি সেটা কিন্তু বিক্রি করতে পারে। তো এক্ষেত্রে এই লক ইন পিরিয়ড খোলার সময় কিন্তু একটা কারেকশনের কিন্তু ভীষণ সম্ভাবনা থাকে, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু একটা কারেকশন কিন্তু আসে। সে এটার যে অন্যরকম ছবিও দেখা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু এই প্রফিট বুকিং আসে এবং এর ফলে কিন্তু কারেকশনও আসে সেই কোম্পানির শেয়ার দরে। তো এই সময় কিন্তু সাবধানে থাকা উচিত যারা সেই শেয়ারের সঙ্গে যুক্ত রয়েছে, যাদের পোর্টফোলিওতে সেই কোম্পানিগুলো রয়েছে। আর যাদের কাছে নেই আর কি, তাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এরকম সময় কিন্তু কারেকশনে পাওয়া যায় বা অনেকটাই কিন্তু কম দামে অনেক সময় চলে আসে, যেহেতু প্রফিট বুকিং হয় সেক্ষেত্রে আর কি। তো এরকমই 66টা কোম্পানি প্রায়, সেগুলোর আপনি নাম বলবো আর কি, যেগুলোর কিন্তু IPO lock in হতে চলেছে এবং সঙ্গে কোন ডেটে সেটা হতে চলেছে, কোন তারিখে, সেটাও কিন্তু বলা হবে। তো এটা আপনারা লিখে নিতে পারেন।
তো রিসেন্টলি যেগুলো 3 মাসের যে Lock-in expiry রয়েছে তার মধ্যে রয়েছে যেমন প্লাটিনাম ইন্ডাস্ট্রি, যেটার 31শে মে হচ্ছে Lock-in expiry. তারপরে জুপিটার হোটেল, এগুলো কিন্তু রিসেন্টলি নেমেছে, এগুলো 3 মাসের মধ্যেই কিন্তু এদের লক ইন এক্সপায়ারিটা, যার হচ্ছে 27শে মে। তারপরে জিপিটি হেলথ কেয়ার, এটারও 27 মে। তারপরে প্লাটিনাম ইন্ডাস্ট্রি, এটার হচ্ছে 31 মে। তারপরে এক্সিকম টেলি সিস্টেমস, যেটা হচ্ছে 31 মে। তারপরে আর কে স্বামী, যেটা হচ্ছে 6ই জুন। তারপরে মুক্কা প্রোটিন 7ই জুন। তারপরে গোপাল স্ন্যাক্স, এটা হচ্ছে 10ই জুন। তারপরে জেজি কেমিক্যালস, এটা হচ্ছে 10ই জুন। তারপরে পপুলার ভেহিক্যাল এবং সার্ভিস, এটা হচ্ছে 17 জুন। আর ক্রিস্টাল ইন্টিগ্রেটেড সার্ভিসেস রিসেন্টলি এগুলো সবগুলোই নেমেছে, যেটার হচ্ছে 17ই জুন কিন্তু তাদের এক্সপায়ারি হতে চলেছে লক ইন পিরিয়ডের। এরপরে 5 মাস বা 6 মানে 6 মাসের যেগুলো লকিং পিরিয়ড, তার মধ্যে রয়েছে জেএসডব্লিউ ইনফ্রা, এটা ভীষণ একটা পপুলার একটা IPO ছিল, যেটা 1 এপ্রিল কিন্তু যার যে এক্সপায়ারি হতে চলেছে। তারপরে সাই সিল্কস 1 এপ্রিল হতে চলেছে। তারপরে মনোজ বৈভব গেমস, সেটা হচ্ছে 8 এপ্রিল। তারপরে আপডেটেড সার্ভিস, সেটা হচ্ছে 8 এপ্রিল। তারপরে ভ্যালিয়েন্ট ল্যাবস, সেটা হচ্ছে 8 এপ্রিল। তারপরে প্লাজা ওয়্যার্স 11 এপ্রিল। তারপরে আইআরএম এনার্জি, সেটা হচ্ছে 2 মে। তারপরে হোনাসা কনজিউমার, সেটা হচ্ছে 2 মে। তারপরে ব্লুজেড হেলথ, সেটা 3 মে। তারপরে স্যালো ওয়ার্ল্ড, সেটা 7 মে। তারপরে ইএসএফএফ স্মল ফিনান্স ব্যাংক, সেটা হচ্ছে 9 মে। তারপরে ফ্লেয়ার রাইটিং, সেটা হচ্ছে 28 মে, 9 মে এবং 28 মে, এটা দুটো ডেটে রয়েছে। তারপরে আস্ক অটোমেটিভ, সেটা 15ই মে রয়েছে। তারপরে টাটা টেকনোলজি, এটা জানেন ভীষণ পপুলার স্টক এবং খুব সফল একটা IPO, সেটা 27 মে কিন্তু Lock-in period খুলতে চলেছে। তারপরে গান্ধার অয়েল, সেটার 28 মে খুলতে চলেছে। তারপরে ফিডব্যাক ফিনান্সিয়াল সার্ভিস লিমিটেড, সেটা 29 মে। আইআরইডিএ 30 মে। আইআরডিএ কিন্তু প্রচুর রিটার্ন দিয়েছে মার্কেটে নামার পর থেকে। তারপরে ইনোভা ক্যাপিটাল 3 জুন, 18 জুন এবং 28 জুন, তিনটা ডেটে রয়েছে। তারপরে ইন্ডিয়া শেল্টার ফিনান্স, সেটা 19 জুন। তারপরে ডিওএমএস ইন্ডাস্ট্রি, সেটা হচ্ছে 19 জুন। তারপরে আইনক্স ইন্ডিয়া, সেটা হচ্ছে 20 জুন। তারপরে সুরজ স্টেট ডেভেলপার্স, সেটা হচ্ছে 22 জুন। তারপরে ক্রেডো ব্র্যান্ডস, সেটা হচ্ছে 22 জুন। তারপরে মুথুট মাইক্রোফিন্যান্স, সেটা হচ্ছে 24 জুন। তারপরে মতিসন জুয়েলার, সেটা 29 জুন। আজাদ ইঞ্জিনিয়ারিং 29 জুন। আরবিজেড জুয়েলার, সেটা হচ্ছে 1ই জুলাই। তারপরে মেডি অ্যাসিস্ট হেলথ কেয়ার, সেটা 10ই জুলাই এবং 19 জুলাই। তারপর জ্যোতি সিএনসি অটোমেশন, সেটা হচ্ছে 16 জুলাই। তারপরে রাশি পেরিফেরাল, সেটা 18ই জুলাই। জানা স্মল ফিনান্স ব্যাংক, সেটা 22 জুলাই। ইপ্যাক ডিউরেবল, সেটা হচ্ছে 29 জুলাই।
এবার এক বছরের যেগুলো লক ইন পিরিয়ডের রয়েছে আর কি, সেটাও কিন্তু খুলতে চলেছে। একটা হচ্ছে গ্লোবাল সারফেস 1 এপ্রিল, তারপরে আইকিও লাইটিং, এটাও ভীষণ একটা পপুলার স্টক এবং খুব ভালো রকম বিজনেস করছে, এটা 17ই জুন যার হচ্ছে Lock-in period. তারপরে যেগুলো দেড় বছরের উপরে যেগুলো রয়েছে, দেড় বছর বা তার বেশি, তার মধ্যে রয়েছে ইলেকট্রনিক্স স্মার্ট 15 এপ্রিল, ডিসিএক্স সিস্টেম 10ই মে, তারপরে বিকাজি ফুডস 13ই মে, গ্লোবাল হেলথ 13ই মে, তারপরে আর্চেন কেমিক্যাল 17ই মে, তারপরে ফাইভ স্টার বিজনেস 20 মে, আইনক্স গ্রিন 20 মে, তারপরে কিস্টোন রিয়েলটর্স সেটা হচ্ছে 23 মে, ইউনিপার্স ইন্ডিয়া 10ই জুন, ল্যান্ডমার্ক কার্স 24শে জুন, অ্যাবন্স হোল্ডিংস 26শে জুন, কেফিন টেকনোলজি 27 জুন, এলিন ইলেকট্রনিক্স 28 জুন, তারপরে রেডিয়েন্ট ক্যাশ ম্যানেজমেন্ট 2 জুলাই এবং সাহা পলিমার সেটা হচ্ছে 9 জুলাই। তো এই 66 স্টকের 66টি কোম্পানির কিন্তু যে তাদের IPO লকিং পিরিয়ড সেটা কিন্তু শেষ হতে চলেছে এবং তারিখগুলো বলে দেওয়া হলো। তো এই দিনগুলিতে কিন্তু বড় কারেকশন আসতে পারে। তো যারা এই স্টকগুলিতে ঢোকেননি তাদের জন্যও ইম্পর্টেন্ট এগুলো। এদের মধ্যে যে ভালো স্টকগুলো রয়েছে সেগুলোতে আপনারা কিন্তু এন্ট্রি মারতে পারেন বা সেরকম কিন্তু সুযোগ হয়, অনেকটাই কারেকশনে চলে আসে। আর যারা অলরেডি এগুলোতে ইনভেস্টেড রয়েছেন তারা কিন্তু এই দিনগুলোতে মানে আপনাদের যেটা আর কি চিন্তাভাবনা সেটা কিন্তু করতে পারেন। অনেকে প্রফিট বুকিং করেন বা অনেকে যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু এসব কে বিশেষ একটা পাত্তা দেয় না, কারণ আলটিমেট যদি সেই কোম্পানির বিজনেস ঠিকঠাক থাকে সেটা কিন্তু লং টার্মে হিসাবে কিন্তু তারা হোল্ড করে রাখে। তো যাই হোক, এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।